নো হ্যালো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার জন্য আসা আর কি। আমরা সবাই ফার্মে ইকোলাই রোগ এসে গেলে খুব ব্যস্ত হয়ে পড়ি যে ইকোলাই রোগের চিকিৎসা কী আছে, ওষুধ কী আছে না আছে, কীভাবে কী করলে হবে। আর একবার এই ইকোলাই রোগ এসে গেলে যতই আমরা ট্রিটমেন্ট করি, ওষুধ দিই, ইয়ে করি, তবু কিন্তু এই ইকোলাই রোগের প্রভাব থেকে যায়। মুরগির গ্রোথ কমে যায়, পাগুলো সরু হয়ে যায়। মুরগির পা সরু হওয়া মানে হাড় সরু, হাড়ের ওজন যদি না থাকে তাহলে মুরগি ওয়েট ফেল হয়ে যাবে। তো আমাদের রোগ এসে গেলে চিকিৎসা করার থেকে এই রোগটা যাতে না আসে সেই চেষ্টা করতে হবে। তার জন্য কী করতে হবে, প্রথমত দেখতে হবে ফার্মে পাখি আসার আগে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই যে পাখি চলে যাওয়ার পরে পাইপ লাইনটা পরিষ্কার করবো না, পাইপ লাইনটা পুরো একদম একই লেভেলে রাখবো। এখান থেকে উঁচু, এখান থেকে উঁচু হয়ে হয়ে আসবে, হয়ে হয়ে নিচু হয়ে হয়ে একদম নিচু, কোথাও কোনো আপ ডাউন থাকবে না। ডাউন থাকলে কী হবে, সেখানেই জল জমে যাবে। আর সেই জল জমে থাকবে, এখন দশ পনেরো দিন জমে থাকবে, সেই জলটা পচবে, পচে সেটা জীবাণু তৈরি হবে। আর ওই জীবাণু যখন পাখি আসবে, জল ছাড়বো, তার মাধ্যমে পাখি জল খেয়ে নেবে, খাবে, পাখির মধ্যে রোগ ছড়িয়ে যাবে। আর ইকোলাই রোগটা মেনলি জল শোধনের উপর নির্ভর করে। জল শোধন, জল ঠিকঠাকভাবে থাকলে ইকোলাই রোগটা আমরা আটকাতে পারবো। প্রথমত পাইপ লাইনটাকে একদম সোজা রাখার চেষ্টা করবো, যাতে পাইপ লাইনে জল ও মাথায় ছাড়লে এ মাথায় এসে বার হয়ে যায়, কোথাও যেন ডাউন না থাকে, যেখানে জল না জমে থাকে। এটা প্রথমত এটাই। দ্বিতীয়ত, পাখি চলে যাওয়ার পরে এই যে মুখগুলো দেখছেন, এই মুখগুলো এরকমভাবে চেপে এই জল বার হচ্ছে, এই জলগুলো বার করে দেবো। দেখুন জল বার হচ্ছে, এই পাইপে ড্রিঙ্কার খুলে নেওয়ার পরেও কিন্তু এই জল থেকে যায়। এই দেখুন জল বার হয়ে গেল, এই জলটা পুরো বার হয়ে গেল। এরকমভাবে প্রত্যেকটা নিপিলের মুখ থেকে চেপে চেপে আমরা জল বার করে দেবো। আর একটা দেখুন, এই একটা দেখাচ্ছি, এই জল রয়েছে, এই জলগুলো চেপে এরকমভাবে বার করে দেবো। এই যে বার হয়ে গেল, এর মধ্যে আর জল নেই, পুরো পাইপটা শুকনো হয়ে গেল। এই পাইপটা এরকমভাবে যদি শুকনো যদি আট দশ দিন থেকে থাকে, এর মধ্যে আর জীবাণু জন্মাবে না। এই দেখুন, এই একটা দেখুন জল রয়েছে, এই জলগুলো এরকমভাবে চেপে চেপে বার করে দিতে হবে। তাহলে কী হবে, ভেতরে জল থাকবে না, পাইপটা পাইপ লাইনটা শুকনো হয়ে থাকবে।
তাহলে পাইপ লাইনের জীবাণুটা এরকমভাবে আমরা আটকাতে পারবো। দ্বিতীয়ত, বাচ্চা আসার পর যে জল শোধন করব, চেষ্টা করবো বাচ্চা বেলায় জলটা দিনে তিনবার শোধন করার, কারণ একবার শোধন করলে বা দু শোধন করলে লংটা বাচ্চার বেলায় তো পাখি জল অল্প খায়, অনেক টাইম ধরে জল শোধন থাকলে জল শোধনের অ্যাকশানটা কমে যায়। সেই কারণে চেষ্টা করব যাতে জল শোধনটা আমরা তিন থেকে চারবার করতে পারি, তাহলে অ্যাকশানটা ভালোভাবে পাখি অসুবিধা হবে না। আর প্রত্যেক দিন যে জলের চিকগুলো আছে সেই চিকগুলো প্রত্যেক দিন ধোয়ার চেষ্টা করব। প্রত্যেক দিন ধুইলে কী হবে, জীবাণু নষ্ট হয়ে যাবে, ধুলো বালি পড়ে যে জীবাণু সকালে থাকে, সকালে সেই ধুয়ে দেবো, জীবাণু নষ্ট হয়ে যাবে, সেই চেষ্টা করব। তাহলে কী হবে, আমরা ইকোলাইটা আসা থেকে অনেকটা আটকাতে পারবো। কারণ পাখির যত রোগ যত সমস্যা ছোটোবেলা থেকে ব্রুডিং ঘর থেকে আসে, ব্রুডিং ঘরের ট্রিটমেন্টটা আমরা যদি ঠিকভাবে রাখতে পেরেছি তাহলে আশা করি আমরা পাখির অনেক রকম রোগ জীবাণু থেকে মুক্ত রাখতে পারবো, সেই চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিও থেকে কোনো উপকারে আসে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের যারা বন্ধুরা আছে, যারা ফার্মার বন্ধুরা আছে তাদেরকে শেয়ার করবেন যাতে তাদের উপকারে আসে। আর ইকোলাই রোগের চিকিৎসা কী আছে, কী ওষুধ আছে, এর আগে ভিডিও আছে, আপনারা দেখবেন, সেখানে পেয়ে যাবেন। যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে আমাকে মেসেজ করবেন, আশা করছি আপনাদেরকে সমস্ত রকম সহযোগিতা করে সাহায্য করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।